পুলিশ এসআই দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষার সম্পূর্ণ answer key. এক, একটা অঙ্ক আছে, অঙ্কগুলি আমি আলাদা করে করে দেব, জিকের উত্তরগুলো মিলে নাও। নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক নয়? উত্তর হবে ডলোমাইট। পাঁচ, মাদাগাস্কার দেশটি কোন মহাদেশে অবস্থিত? সি আফ্রিকা। বায়লাডিলা লৌহ আকরিক খনিটি কোন রাজ্যে অবস্থিত? Option C Chhattisgarh. শিবাজি মুঘলদের সাথে কোন সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হন? অপশান ডি পুরন্দরপুরের সন্ধি। দশ, পিতল কোন ধাতু দ্বারা প্রস্তুত একটি সংকর ধাতু? তামা দস্তা। তেরো, আরাবল্লী পর্বতমালার উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? অপশান ডি গুরুশিখর। পনেরো, মরীচিকা মরীচিকা নিম্নোক্ত কোনটির উদাহরণ? এ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, বি বর্ণালী, সি প্রতিসরণ, ডি প্রতিফলন। সঠিক উত্তর অপশান এ পূর্ণ প্রতিফলন, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। সতেরো, কোন অ্যাসিডকে অ্যাকোয়াফর্টিস নামে অভিহিত করা হয়? Option C nitric acid. নালীক্ষয় কোন প্রাকৃতিক শক্তি দ্বারা সংগঠিত ক্ষয়কার্যের উদাহরণ? নালীক্ষয় কোন প্রাকৃতিক শক্তি দ্বারা সংগঠিত ক্ষয়কার্যের উদাহরণ? অপশান ডি জলপ্রবাহ। একুশ, অঙ্গের ব্যবহার ও অপব্যবহার সূত্রটি কোন বৈজ্ঞানিক প্রবর্তিত মতবাদ? কোন বৈজ্ঞানিকের প্রবর্তিত মতবাদ? অঙ্গের ব্যবহার ও অপব্যবহার সূত্রটি কোন বৈজ্ঞানিক প্রবর্তিত কোন বৈজ্ঞানিকের প্রবর্তিত মতবাদ? Option D Lamarck. সঠিক উত্তর ল্যামার্ক। মানবদেহে অগ্ন্যাশয়ের আলফা কোষ থেকে কোন হরমোনটি নিঃসৃত হয়? মানবদেহে অগ্ন্যাশয়ের আলফা কোষ থেকে কোন হরমোনটি নিঃসৃত হয়? Option D glucagon. ছাব্বিশ, কত সালে হলদিঘাটের যুদ্ধ সংঘটিত হয়? কত সালে হলদিঘাটের যুদ্ধ সংঘটিত হয়? অপশান এ পনেরোশো ছিয়াত্তর। উনতিরিশ, ইলবার্ট বিল কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত ছিল? ইলবার্ট বিল কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত ছিল? অপশান এ বিচার ব্যবস্থা। সাধারণ চাপ ও তাপমাত্রায় নিচের কোনটি অনিয়তাকার নয়? অনিয়তাকার নয়। সাধারণ চাপ ও তাপমাত্রায় নিচের কোনটি অনিয়তাকার নয়? অপশান সি সাধারণ লবণ। কোন রিট অনুযায়ী ঊর্ধ্বতন কোর্ট ও নিম্নতন কোর্ট বা কোনো ব্যক্তিকে তার কর্তব্য পালন করতে পারে? কোন রিট অনুযায়ী ঊর্ধ্বতন কোর্ট কোনো নিম্ন কোর্টকে বা কোনো ব্যক্তিকে তার কর্তব্য পালনে বাধ্য করতে পারে? Option C mandamus. পাঁচ, মানব মস্তিষ্কের কোন অংশে দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? অপশান এ লঘু মস্তিষ্ক।
সাঁইত্রিশ, হাতের সাহায্যে কোনো বস্তু তোলার সময় হাত কোন শ্রেণীর লিভারের রূপে কাজ করে? অপশান এ তৃতীয়। উনচল্লিশ, রামচরিতের রচয়িতাকে? রামচরিতের রচয়িতাকে? অপশান সি সন্ধ্যাকর নন্দী। আর রামচরিত মানস হলে তুলসী দাস হবে। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠাতাকে? এ গোপাল কৃষ্ণ গোখলে। বিয়াল্লিশ, ভারতবর্ষের প্রথম লোক আদালত কোন শহরে বসেছিল? সঠিক উত্তর হবে বন্ধুরা গুজরাটের জুনাগড় জেলার উনা শহরে। সঠিক উত্তর হলো গুজরাটের জুনাগড় জেলার উনা শহরে। লোকসভা পাস হয় হওয়ার পর একটি অর্থ বিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার কতদিনের মধ্যে আবার লোকসভায় ফেরত পাঠাতে হয়? চোদ্দ দিন। মহাবীরের উপদেশ সংকলন কি নামে খ্যাত? পঞ্চমহাব্রত। দারিংবাড়ি পর্যটন স্থলটি কোন রাজ্যে অবস্থিত? ওড়িশা। দারিংবাড়ি পর্যটন স্থলটি কোন রাজ্যে অবস্থিত? ওড়িশা। উনিশশো সাতষট্টি সালে নিম্নলিখিত কোনটির মধ্যে উপপ্রধান ব্যক্তি উপপ্রধানমন্ত্রী নির্বাচিত হন? উনিশশো সাতষট্টি সালে নিম্নলিখিতের মধ্যে কোন ব্যক্তি উপপ্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন? Option C Morarji Desai. পিঁপড়ের হুলের মধ্যে নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? Option D formic acid. ইনাউ Emmanuel Macron কোন দেশের রাষ্ট্রপ্রধান? Option D France. Option D France. উদ্ভিদের পরিপক্ক বীজে কোন হরমোনটি সংশ্লেষিত হয়? উদ্ভিদের পরিপক্ক বীজে কোন হরমোনটি সংশ্লেষিত হয়? Option C gibberellin. সাধারণত নোট, সাধারণত পরিপক্ক বীজের মধ্যে ইথিলিন হরমোন থাকে। যেহেতু ইথিলিন প্রদত্ত অপশানে নেই, তাই সম্ভাব্য সঠিক উত্তরটি জিব্বারেলিন হবে। ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? প্যারিস। ইউনেস্কোর সদর দপ্তর অবস্থিত প্যারিস। ছাপান্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে আসেন? সঠিক উত্তর অপশান ডি ফাহিয়েন। ফাহিয়েন। দ্বিতীয় গোল টেবিল বৈঠকে জাতীয় কংগ্রেসের কে প্রতিনিধিত্ব করেন? Option C Mahatma Gandhi. Coffee চাষের জন্য নিম্নলিখিত কোন মৃত্তিকাটি সর্বোৎকৃষ্ট? অপশান সি ল্যাটেরাইট মৃত্তিকা। ইউগ্লিনা কিসের গমন করে? ইউগ্লিনা কিসের সাহায্যে গমন করে? অপশান সি ফ্লাজেলার মাধ্যমে। রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে সর্বমোট কতজন সদস্য থাকে? অপশান বি পনেরো জন। ছেষট্টি, ভারতবর্ষের উত্তর পূর্বের রাজ্যগুলিতে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ সর্বাধিক দেখতে পাওয়া যায়? অপশান ডি ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ। ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ। সাতষট্টি, নিচের কোনটি দক্ষিণ আফ্রিকার দক্ষিণ আফ্রিকার একটি ক্রিকেট খেলার মাঠ নয়? ওয়েলিংটন। নিচের কোনটি দক্ষিণ আফ্রিকার একটি ক্রিকেট খেলার মাঠ নয়? ওয়েলিংটন।
ষোড়শ মহাজনপদের মধ্যে দক্ষিণ ভারতে অবস্থিত মহাজনপদটি কি? অসমক। ষোড়শ মহাজনপদের মধ্যে দক্ষিণ ভারতে অবস্থিত মহাজনপদটির নাম কি? অসমক। একাত্তর, সর্দার সরোবর বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? নর্মদা। সর্দার সরোবর বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? নর্মদা। মানুষের তিনটি দেহকোষ কতগুলি সেক্স ক্রোমোজোম থাকে? অপশান ডি দুটি। একটি আয়তক্ষেত্রাকার মাঠের পরিসীমা কুড়ি সেমি এবং ক্ষেত্রফল চব্বিশ বর্গ সেমি হলে মাঠটির দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য কত সেমি? দুই সেমি। নিচের কোন বৈজ্ঞানিক কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করেন? Niels Bohr. সঠিক উত্তর নিলস বোর। কোন উৎসেচক প্রোটিনকে পেপটনে পরিণত করে? কোন উৎসেচক প্রোটিনকে পেপটনে পরিণত করে? Option D pepsin. সঠিক উত্তর পেপসিন। সত্যসাধক সমাজকে প্রতিষ্ঠা করেন? সত্যসাধক সমাজকে প্রতিষ্ঠা করেন অপশান সি জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে। নিচের কোন উপকূল ভাগে শীতকালীন বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়? নিচের কোন উপকূল ভাগে শীতকালীন বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি করমণ্ডল উপকূলে। হার্জ কিসের একক? কম্পাঙ্কের একক হার্জ। নেফ্রিডিয়াম কোন প্রাণীর রেচনাঙ্গ? নেফ্রিডিয়াম কেঁচো। এটিলা কোন সম্প্রদায়ের নেতা ছিলেন? এটিলা কোন সম্প্রদায়ের নেতা ছিলেন? হুন। নিচের কোনটি একটি টেলিফোন ডাইরেক্টরিতে সর্বশেষে থাকবে? এটা জিকে নয়। সঠিক উত্তর হবে মহিন্দার। মহিন্দার। নিচের কোনটিতে ক্ষেত্রে তরল অবস্থা থেকে কঠিনে পরিণত হলে পদার্থটির আয়তন বেড়ে যায় না? নিচের কোনটির ক্ষেত্রে তরল অবস্থা থেকে কঠিনে পরিণত হলে পদার্থটির আয়তন বেড়ে যায় না? সঠিক উত্তর অপশান বি অ্যালুমিনিয়াম। অ্যানি বেসান্ত কোন স্থানে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন? Option D Madras. Option D Madras. নিচের কোনটির গন্ধ পচা মাছের মতো? ফসফিন। কোনটি গন্ধ পচা মাছের মতো? ফসফিন। বেমানান শব্দটি চিহ্নিত করো। বেমানান শব্দটি চিহ্নিত করুন কমলা সবুজ। ক্রিপস মিশন কত সালে ভারতবর্ষে এসেছিলেন? উনিশশো বিয়াল্লিশ। ক্রিপস মিশন কত সালে ভারতবর্ষে এসেছিলেন? উনিশশো বিয়াল্লিশ। নিচের চারটি তিনটির মধ্যে কোনটি সাদৃশ্য? সাদৃশ্য ও একটি শ্রেণীভুক্ত। সঠিক উত্তর আছে বি এবং ডি একই শ্রেণীভুক্ত। দুটি ভিন্ন যুক্তি অনুসারে বি ক্লোরিন এবং ডি অভ্র দুটোই সঠিক উত্তর হতে পারে। কানহা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? কানহা, সঠিক উত্তর অপশান ডি মধ্যপ্রদেশ। ব্যাস, জিকে উত্তরগুলি এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।